এনামুল হাসান বিন নূরকে নিয়ে আসছো, ও যা বলেছে চিল্লা চিল্লির দরকার আছে, এটাকে কি ওয়াজ বলে? মাসুদ রহমানকে নিয়ে আসছো, ওনারা যা বলেছে এটাকে কি ওয়াজ বলে? আগে ওয়াজ হয়েছে মানুষকে এদের জারে জার হয়ে গেছে। আজকে প্যালেস্টাইনের মুসলিমদের দিকে তাকান মিয়া, সব জায়গায় সব ওয়াজ করা যাবে না, হৃদয়ের রক্তক্ষরণ হয়। যেই প্যালেস্টাইনের মুসলিমরা এক গ্লাস পানি পায় না, বাংলার জমিন থেকে আপনার হৃদয়ের কাকুতি জাগে না, আপনি মুসলিম হতে পারেন না, পারেন না, পারেন না। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্যে প্রত্যেকটা মুসলমানদের জন্য আমাদের কলিজায় ব্যথা লাগা লাগবে, এটা হলো মুমিনের চরিত্র। কথা ঠিক আছে? আমার প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহ বললেন তাহলে এই ব্যক্তিরা যে শুনবে না, যারা শুনবে না এদের চরিত্র কি? আল্লাহ বললেন ইনহুম ইল্লা কাল আনআম, এদের চরিত্র হলো পশুর মতো। কিসের মতো? এই পশুগুলি কি দুই পায়ের হয়? কয় পায়ের হয়? এটাকে গরুও বলা যায়, ওটাকে ছাগলে বলা যায়, ওটাকে কুকুরও বলা যায়, আরো কিছু বলা যায় যেগুলির নাম নেওয়া সমুচিত বলে মনে করি না, তাই নিলাম না। তবে মনে রাখবেন ওই চারটা পা যাদের আছে এরা তাই, পশু বলতে যা বুঝায় এরা তাই। এটা হলো এতটুকুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বালহুম আদল্লু সাবিলা, বরং এর থেকেও তারা নিকৃষ্ট। তাহলে আল্লাহ কোন জায়গায় নিয়ে গেছেন? নিজের চরিত্রের দিকে তাকায় দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠ মানুষ করলেন তার ইবাদতের জন্যে, আনুগত্যের জন্যে। কিন্তু আমরা সেই আনুগত্য মানলাম না, আল্লাহর কথা মানলাম না, আইন মানলাম না, বরং বিরোধিতা করলাম। বিরোধিতা করলে আপনি পশুও নন, পশুর থেকে নিকৃষ্ট। এই ওয়াজ যিনি করলেন তিনি কে? এটা মাসুদ রহমানের কথা নয়। মনে রাখবেন প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য বললেন এক শ্রেণীর মানুষগুলি আসবে, এই মানুষগুলি তোমাদের সামনে কোরআন থেকে কিছু কথা বলবে, তবে যখন তারা এই কথাগুলি বলবে মনে রাখবা এটা যদি কল্যাণকর হয় তাহলে তোমাদেরকে মানা লাগবে। আল্লাহ এক বাক্যে সূরা আলার ভেতরে বর্ণনা করলেন, ফাযাক্কির ইন্নাফাআতিয যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা। জোরে পড়েন আল্লাহু আকবার। এটা যদি কল্যাণকর হয় বলবা, এটা যদি উপকারের হয় তাহলে এটা মানবা, আর এটা মানে না তারা যারা হতভাগা। কথাকার বুঝেন নাই মনে হয়। এখানে যে কথাগুলি আমি কোরআন থেকে বললাম, বলেন তো এখানে কি অকল্যাণকর কোনো কথা আছে কোরআনে?
যেটা জায়েজ সেটা আপনি মানবেন, যেটা না জায়েজ সেটা আপনি বাদ দেবেন। এটা তো আল্লাহর একটা ধারাবাহিকতা। এখানে যে তথ্যগুলি বলা হলো, আল্লাহ বললেন এটা তো তারাই মানবে যারা আল্লাহর প্রিয় পাত্র হবে। এটা মানবে না তারা, এদের চরিত্র প্রকাশ করে এক নম্বরে আল্লাহ বললেন তারা হতভাগা। আর এই হতভাগাদের অবস্থানটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই হতভাগাদের জন্য তিনি যেই জায়গাটা রাখবেন, সূরা আলাক 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক করে বর্ণনা করে একটু পরের আয়াতে বললেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাহ তাদের জন্য নার, নার শব্দের অর্থ কি? এদিকে তাকান, নার শব্দের অর্থ কি? এই আগুন কি রান্না করে, যে ভাত রান্না করে তরকারি রান্না করে খাইছেন, এই আখার আগুন, গ্যাসের চুলার আগুন? এখানে আল্লাহ নার বলতে যেই আগুনের কথা বর্ণনা করেছেন এটা হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনটা কেমন হবে? আমি তাফসীর পড়তে গিয়ে দেখলাম একজন সুখী মানুষ পার্থিব জগতে যার কোনো দুঃখ কষ্ট নাই, এই সুখী মানুষকে যদি জাহান্নামের ভেতরে প্রবেশ করানো লাগবে না। মুফাসসির বললেন জাহান্নামের দিকে এই ব্যক্তিটাকে সামনের দিকে করে রাখলে তার সামনের অংশ পুড়ে যাবে, পেছন পাশ করে রাখলে তার পেছনের পাশটা পুড়ে যাবে। এমন ব্যক্তিকে যদি এক সেকেন্ড সেখানে রাখা হয়, এক সেকেন্ড পরে ব্যক্তিটাকে নিয়ে যদি বলা হয় তুমি কি পার্থিব জগতের সব থেকে সুখী মানুষ ছিলে না, আরামপ্রিয় মানুষ ছিলে না? মুফাসসির বর্ণনা করলেন এক সেকেন্ড জাহান্নামে যাওয়াও লাগে নাই, শুধু একটু তাপ লেগেছে, আঁচ লেগেছে। এইটা উপলব্ধি করার পরে ব্যক্তিটা যে আরামপ্রিয় মানুষ ছিল, সুখী মানুষ ছিল, নিমিষের মধ্যেই তা ভুলে যাবে। তাই তো অনেক আগে লিখেছিলাম, পাগল মন মন রে দম ফুরাইলে দেখবি কে আপন, পাগল মন মন রে দম ফুরাইলে দেখবি কে আপন, যেজন তোমার অতি আপন সে পরাবে তোমায় কাফন, যেজন তোমার অতি আপন সে পরাবে তোমায় কাফন, সে করিবে তোমারে দাফন। পাগল মন মন রে দম ফুরাইলে দেখবি কে আপন, পাগল মন মন রে দম ফুরাইলে দেখবি কে আপন। আল্লাহ যদি আপন হয় কবরে তোমার নাহি ভয়, আল্লাহর কোলে থাকবি জনম ভর। পাগল মন মন রে দম ফুরাইলে দেখবি কে আপন।
আমাদের আপন কে? কথা বলেন না কে? আমার দিনী ভাইয়েরা, আল্লাহ বললেন সেই জাহান্নামের আগুনে ব্যক্তিটাকে প্রবেশ করাবো। এটা শুধু মনে হয় পুরুষদেরকে দেবে, মহিলারা এটার বাইরে থাকবে না, ওদেরকেও দেবে। আজকে তো মনে হয় ওরা একদম জান্নাতে চলেই গেছে সোশ্যাল মিডিয়ার দায়ে। একটু ফেসবুকে ঢুকবেন তো কন্টেন্ট ক্রিয়েটর এত হইছে, আপনাদের বেনাপোলে এই অজাতগুলা নাই। নিজের স্ত্রীকে দিয়ে এই হারাম কাজগুলি করে সেই পয়সা নিয়ে জাতিকে বুঝায়, আমাদেরকে সবাই ভালো নজরে দেখে না, বেঈমান কথাকার। বিয়ে করছে ও, বাসর করে আরেকজন, হিসাবই নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সোশ্যাল মিডিয়ায় নিজের স্ত্রীকে বেপর্দা করে যেই উপস্থাপনটা আপনারা করে থাকেন, আমাদের সমাজে যেটা হয়ে থাকে, আল্লাহর কসম যদি কোরআনের আইন বাস্তবায়ন হয় এই থাকবে না, এটা নিমিষেই বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এটা বন্ধ হোক, আপনারা চান কিনা? কারা কারা চান একটু দুই হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের এই মাহফিল থেকে যুবক ভাইয়েরা সিদ্ধান্ত নেবেন, যারা বউ দিয়ে ব্যবসা করে এদেরকে সমাজে উন্মোচিত করে তাদের মুখোশগুলি খুলে দেবেন। এই লজ্জায় অন্তত তারা নিজের স্ত্রীকে দিয়ে ব্যবসা করা বন্ধ করবে। এটা সময়ের দাবি, পারবেন না ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, এরপরে আল্লাহ বললেন তারা যেই কাজগুলি করছে জাহান্নামের দিকে ধাবিত হওয়ার, এরা কি মনে করে যে আমার রহমত থেকে, আমার দৃষ্টি থেকে এই বান্দাগুলি একটু দূরে আছে, আমি তাদেরকে দেখি না, আমি তাদেরকে দেখার অবস্থান রাখি না? এরা কি মনে করে আমার চোখ তাদের ওই পর্যন্ত পৌঁছায় না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বর্ণনা করলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মা লাহুম মিন নাসিরিন। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। এখানে আল্লাহ বর্ণনা করেছেন, বান্দা আমার দৃষ্টি থেকে তোমরা দূরভীত হও নাই। আমার দিনী ভাইয়েরা, আজ হোক আর কাল হোক, জন্ম যার আছে মৃত্যু তার আছে। আল্লাহ বললেন অবশ্যই তোমাদের জীবনের সব আমলগুলি বরবাদ হবে। কোরআন থেকে দূরে থাকবা, আমার বিধান থেকে দূরে থাকবা, আমার আইন থেকে দূরে থাকবা। এবার আমার সাথে আপনারা একমত পোষণ করেন তো, কোরআনের পক্ষে থাকার দরকার আছে? আছে। মাসুদুর রহমান খারাপ হতে পারে, তবে আমি যে দাওয়াত দিচ্ছি কোরআনের, এই দাওয়াতটা তো খারাপ নয়। কথা ঠিক না? আপনি আমাকে মানার দরকার নেই, আমি যে কোরআনের কথাগুলি বললাম এটা আপনি মানবেন, এটা আপনার মডেল। মাসুদুর রহমান আপনার মডেল নয়।
এখন এই মডেলগুলি কেমন হবে লক্ষ্য করেন। এখন তো যেই তথ্যটা দেব আপনাদের মনে হবে হুজুর এতক্ষণ আপনারা কই আছিলেন, এই কথাগুলি এতদিন পর্যন্ত কেন বলেন নাই? বর্তমান সমাজটাকে লক্ষ্য করলে দেখা যায় কর্মী কমে গেছে, নেতা বেড়ে গেছে। কথা ঠিক? কর্মীর থেকে নেতা বেড়ে গেছে, যার কারণে অশান্তি লেগেই আছে। আল্লাহ বললেন এই মডেলগুলি আমি তৈরি করব, কারণ এই সময় এই তথ্য না দিলে বুঝবেন না কেমন চরিত্রের মানুষদেরকে আমরা নেতা মানব। কোরআনে আল্লাহ বলেছে না বলে নাই? এটা তো সেই তথ্যই, সূরা ফুরকান 44 নম্বর আয়াত। আল্লাহ বললেন এই কথা বলবো যারা শুনবে না এরা চতুষ্পদ জন্তুর মতো, তার থেকে খারাপ। তাহলে আল্লাহর এই কথার সাথে একত্রতা পোষণ করে আমাদের অভিভাবক কারা হবে, কারা আমাদেরকে দিক নির্দেশনা দেবে, একটা একটা করে পয়েন্ট জানার দরকার। বলেন তো আছে না নাই? জানতে চান কারা? দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। এক নাম্বার, এক নাম্বার। 12টা বেজেই গেছে, শেষ করব? আরেকটু বলবো? সভাপতি বলতেছেন আরেকটু বলেন, ইউসুফ ভাই আরেকটু বলবো। এক নাম্বার, নেতা মানতে হবে তাকে যাদের ভেতরে আল্লাহর ভয় আছে। কথা বলেন। পূর্বের 15.5 বছর যারা নেতা ছিল এদের ভেতরে মনে হয় আল্লাহর ভয়ে পরিপূর্ণ ছিল। কথা বলেন। দুই একটা তথ্য দিলে বুঝবেন। আমার নাটোর জেলার সিংড়া উপজেলার একজন মন্ত্রী ছিলেন, তথ্য প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী, নাম হলো জুনায়েদ আহমেদ পলক। নাম শুনছেন? এই বেনাপোলে মনে হয় আসে নাই। ব্যক্তিটার এত চমৎকার বক্তব্য, আমিও তার বক্তব্যের ভক্ত ছিলাম। আমি মনে করেছিলাম এই 300 আসনের যতটাতে তাদের কর্মী বাহিনী আছে সবগুলি যদি চোর হয় অন্তত এটা সাধু। কিন্তু আপা বিদায় নেওয়ার পরে আমরা লক্ষ্য করে দেখলাম তিনজনে যা খাইছে আমার এই প্রিয় ভাই একাই তার থেকে বেশি খাইছে, অথচ সে আমাদের প্রিয় নেতা। মনে রাখবেন, আপনার নেতার ভেতরে আল্লাহর ভয় থাকলে কখনো রাষ্ট্রের সম্পদ চুরি করে খেতে পারত না। এজন্য আল্লাহ বললেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভেতরে আল্লাহর ভয় আছে ওনাকেই নেতা মানা লাগবে। মসজিদের মিনার থেকে আজানের আওয়াজ ভেসে আসলে নেতা ঘরে ঘুমায় থাকবে না, বরং মসজিদে প্রবেশ করে যায় নামাজে দাঁড়ায়া আল্লাহর কদমে সেজদা দেবে। এমন আল্লাহ ভীরু নেতা যদি ময়দানে থাকে, দেশে থাকে, সমাজে থাকে, সাধারণ জনগণ আজকে থেকে সিদ্ধান্ত নেবেন নেতা মানলে মানা লাগবে।
ব্যাটারি লো, নেতা মানলে মানা লাগবে তাকে। আমার দিনী ভাইয়েরা, এক একটার ব্যাখ্যা আরো ছিল, তবে একটা ব্যাখ্যা জেনে নেন। এই আলোচনাটা যখন নবীজি করছিলেন, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে কেমন করে হয়? আল্লাহর ভয় অন্তরে কেমন করে হয়? হযরত ওমর এই ব্যাপারে সঠিক একটা সলিউশন দিয়েছেন। হযরত ওমর মসজিদুন নববীতে বসে আছেন। জৈনক একজন ব্যক্তি মসজিদুন নববীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আরেক প্রান্ত থেকে আরেক প্রান্ত শুধু হাঁটে, শুধু হাঁটে, চলাচল করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিটাকে ডাক দিয়ে বললেন, ভাই গো, আমি অসংখ্য সময় লক্ষ্য করলাম আপনি একবার এই পাশ থেকে ওই পাশ যান, ওই পাশ থেকে এই পাশে যান, কারণটা কি? উনি বললেন, আপনি বুঝবেন না, আমার ভেতরে আল্লাহর ভয় আছে তাই। হযরত ওমর বললেন, বাহ্যিক দৃষ্টিতে আপনি যেমনটা আমাকে বললেন, আপনার আভ্যন্তরীণ অবস্থাও যেন তেমন হয়। আজকে আমাদের এই সমাজের দিকে তাকায় দেখলে নেতা মঞ্চে চরিত্র একরকম, মঞ্চের নিচে আর এক রকম। কথা বলেন ঠিক না ব্যাঠে? দুই রকম চরিত্র যদি হয়, ওই নেতার ভেতরে আল্লাহর ভয় আছে এটা মানা যায়? ওটা মানা যায়? উনি মঞ্চেও যেই কথা বলবেন, মঞ্চের নিচেও সেই কথা বলবেন। উনি মসজিদে গিয়ে যেমনটা আল্লাহর ভয়ে ভীত হবেন, মসজিদের বাইরেও আল্লাহর ভয় তার অন্তরে যদি থাকে, মনে রাখবেন সেই হলো অরিজিনাল নেতা। মানতে হলে তাকে মানা লাগবে। হুকুম কার? দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জাতির লোকদেরকে বললেন, দুই নম্বর অভিভাবক মানা লাগবে তাকে যাদের ভেতরে আমানতদারিতা আছে। পূর্বে যারা চলে গেছে আমানতদারিতা ছিল? কথা বলেন। একটু মডেল হিসাবে বলা যায়, এই জমিনে যে কয়জন আমানতদার ছিল, নাম ধরেই বললাম, বাংলাদেশ জামাত ইসলামের দুই নেতা ছিল, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। মতিউর রহমান নিজামী আমার এলাকার পাশেই তো, আমার নাটোর আর পাবনা জেলার মানুষ। কবরের পাশে গেলাম, ছোট্ট ছোট্ট মানুষগুলিও আমাদেরকে বললেন, হুজুর, হুজুরের কবর জিয়ারতে এসেছেন, আসেন আপনাদেরকে তার কবরের কাছে নিয়ে যাই। কি আবেগ! জানার জন্য বললাম, বাবা ব্যক্তিটা কেমন ছিল? এই ছোট্ট মানুষগুলি আমাদেরকে বললেন, হুজুর মানুষটা কেমন ছিল বলে বোঝানোর মতো অপশন আমাদের কাছে নাই। যদি বেঁচে থাকতো তাহলে তার আচার আচরণ দেখেই আপনারা বুঝতেন ব্যক্তিটা কেমন ছিল। যেই ব্যক্তির বাড়ি যেই জায়গায়, ওই এলাকার মানুষগুলি যদি বলে ভালো, বলেন তো এটা মানা যায় না সে ভালো? আপনারা জানেন মাসুদুর রহমান একের ওয়াজ করে বক্তা সেই, বাড়িতে গিয়ে শুনলেন, এই মাসুদুর রহমান কেমন, বলে মুরগি চোর।
ইজ্জত থাকবে? আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, 2 নাম্বার কোয়ালিটি দরকার। নেতা কাকে মানবেন? যার ভেতরে আমানতদারিতা আছে। এখন এটা তথ্য দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 161 নম্বর আয়াতে তিনি চমৎকার করে বললেন, ওয়া মাইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা। জোরে পড়েন আল্লাহু আকবার। এই আয়াতটার ব্যাখ্যা পড়তে গিয়ে দেখলাম গলুলের ব্যাখ্যা কয়েকটা করেছে মুফাসসির। 1 নাম্বার গলুলের অর্থ হচ্ছে জাতির লোকদেরকে বলো খেয়ানত করা। পূর্বে যারা গেছে এদের ভেতরে খেয়ানতের এই অপরাধ আছে না নাই? কথা বলেন। দায়িত্ব শুধু পাওয়ার পরেই খেয়ানত করলে আপনি উন্নত নেতা হবেন? দায়িত্ব না পাওয়ার পরেও যদি খেয়ানত করেন, বলেন তো ও আর এ, এই দুই মামা তো আর খালাতো ভাই কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, এই জন্য মগজ দিয়ে বুঝবেন। আল্লাহ বললেন গলুলের 1 নম্বর অর্থ হলো খেয়ানত করা, 2 নম্বর অর্থ হলো জোর করে দখল করে নেওয়া, গলুলের 3 নম্বর অর্থ হলো রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করে খাওয়া। এটা মনে হয় নেতার চরিত্রে নাই। স্বাধীনতার 53 বছর চলছে, আজ অব্দি পর্যন্ত এটা বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমি আমার কথা বলি না, গলুল সূরা আলে ইমরান বাসায় পড়ে দেখবেন 161 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ব্যাখ্যা করে বললেন, তিনটা অর্থে প্রকাশ করে বললেন। 1 নাম্বার হলো খেয়ানত করা, জোর করে দখল করে নেওয়া। 3 নাম্বার হলো সরকারি সম্পদ নিজের নামে আত্মসাৎ করা। এই তিনটা অপরাধ যাদের আছে এরা গলুলের সাথে সম্পৃক্ত। এই ওয়াজাদগুলি যদি নেতা হয়, এটা কখনো অরিজিনাল নেতা হতে পারে না। এটা বন্ধ করবে যারা, এরাই হলো অরিজিনাল নেতা। ঘোষণা কার? নেতা চিনতে কি কোনো মানুষকে বলা লাগবে? কোরআন বলে দেয় নাই ভাই? তাহলে মনে রাখবেন 2 নাম্বার আমানতের খিয়ানত করা যাবে না। যারা এটা করবে তারা অরিজিনাল নেতা হতে পারে না। আমার দিনী ভাইরা মগজ দিয়ে বুঝে নেন আমানতের খিয়ানত, এইটার ব্যাপারে আমি ব্যাখ্যা যখন পড়লাম অবাক হয়ে গেলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসবাবপত্র দেখাশোনার জন্য একজন ব্যক্তি ছিল, তাকে কারকারা নামে ডাকা হতো। কি নাম? আমার সাথে সবাই বলেন, কারকারা, এই নামে তাকে ডাকা হতো। নবীজির আসবাবপত্র দেখাশোনা করতেন। হঠাৎ করে কারকারা মারা গেছে। সাহাবায়ে কেরাম এসে বললেন, নবী গো, কারকারা আমাদের মনে হয় জান্নাত।
সাহাবীরা বলছেন নবীজিকে, কোন সেন্সে বললেন? তার কারণ হলো নবীজিকে যারা একবার দেখবে আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। আমার দিনী ভাইয়েরা, স্বপ্নে আপনি বাবাকে দেখলেন, এটা মিথ্যা। স্বপ্নে আপনি মাকে দেখলেন, এটা মিথ্যা হওয়ার সম্ভাবনা। স্বপ্নে আপনি মাসুদুর রহমান হুজুরকে দেখলেন, মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু স্বপ্ন যোগে যদি আল্লাহর নবীর সিরাত সুরাত চেহারা দেখেন, আল্লাহর কসম এইটা কখনো মিথ্যা হতে পারে না। একটা বার যদি নবীর চেহারা দেখা যায়, আল্লাহ বললেন জীবনের গুনাহ মাফ। কার কারা নবীজির আসবাবপত্র দেখে, প্রত্যেকটা সময় তার চেহারার দিকে কার কারার নজর পড়ে যায়, নবীজির ইমামতিতে কার কারা সালাত আদায় করেছেন। আমার দিনী ভাইয়েরা, এই সেন্সের সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, আমাদের মন বলে কার কারা জান্নাতি। আল্লাহর নবী তৎক্ষণাৎ বললেন, তোমরা বলো জান্নাতি, আমি নবী বলি কার কারা জাহান্নামী। কিন্তু কারণটা কি জানার দরকার আছে? জানার দরকার আছে। এটা বলবো পরে, যেন আপনারা না যান। সব বুঝি তো আমি, সব কথা একবারে বলবো না, এটা একটু টিপস দিয়ে দিলাম যেন আপনারা না যান। এবার আসেন 3 নাম্বার পয়েন্ট, একটু মনে রেখে বলবেন। হুজুর, সাহাবায়ে কেরাম বললেন কার কারা জান্নাতি, আর নবী বলেছেন জাহান্নামী, কারণ কি? আমি অবশ্যই ব্যাখ্যাটা বলে দেব। আমার দিনী ভাইয়েরা খেয়াল করেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করলেন, জাতির লোকদেরকে বলে দাও 3 নম্বরে নেতা মানা লাগবে কাকে? আল্লাহ বললেন নেতার 3 নম্বর চরিত্র হবে তাদের সহযোদ্ধাদেরকে সাহস দিবে। কি দিবে? এখন তো যেতে হয় সেই জায়গায়। হযরতে মুসা নবীকে আল্লাহ বললেন যাও ফেরাউনকে দাওয়াত দাও। মনে আছে আপনাদের? কাহিনী বলবো না, শুধুমাত্র সাহসটা কেমনে দিয়েছেন একটু জানায় দেব। আমার দিনী ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার জন্য গেলেন, গিয়েই মনে হয় বিপদে পড়লেন, তাকে ধাওয়া দেওয়া হলো, মারার জন্য তাড়া করা হলো। হযরত মুসা নবী অনুসারীদেরকে নিয়ে পালানোর জন্য পেছন দিকে রওনা দিলেন, কারণ অর্ডার করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর অর্ডারে পেছন দিকে পালায়ন করার জন্য দৌড় দিয়ে মুফাসসির বর্ণনা করেছেন, কিছুটা সময় যাওয়ার পর অনুসারীরা দেখলেন আর হয়তো কিছু সময় গেলে তাদেরকে ধরে ফেলবে। অনুসারীরা মুসা নবীকে বললেন, নেতা, মনে হয় তারা আমাদেরকে ধরে ফেলবে। হযরতে মুসা আলাইহিস সালাম বলবেন, টেনশন করো না, মুসা তোমাদেরকে আসার জন্য বলে নাই, আমাকে যিনি অর্ডার করেছেন তিনি কে?
সুতরাং সেই আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে বর্ণনা করলেন, ফালাম্মা তারা আল জামাআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। জোরে পড়েন আল্লাহু আকবার। ওরা বলছে আমি তো ধরা খেয়েই গেলাম। মুসা নবী বললেন, আমি আর তোমরা শুধু আমরাই না, আমাদেরকে যিনি পরিচালনা করছেন তিনি কে? তিনি কে? সাহস জোগালেন কে? কথা বলেন না, সাহস জোগালেন কে? আল্লাহ বললেন যে মুসা, তুমি তাদেরকে আরেকটু যে কথা বলেছিলে জাতির লোকদেরকে বলো, কলা কাল্লা ইন্না মায়া রাব্বি সায়াহদিন। জোরে পড়েন আল্লাহু আকবার, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। তাহলে সাহস জোগানোর দরকার একজন সৎ নেতার, যিনি দান করেছেন তিনি কে? আর আমাদের নেতাগুলি দেখেন, অবস্থা একটু বেগতিক, তিনি নিজেই হেলিকপ্টার যোগে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে। এই মূর্খ কর্মীগুলি আজও বুঝলো না, ও জীবন দেবে তোমাদের জন্য না, নিজের জন্য, তোমাদেরকে সে গুনেই না। এটা কখনো অরিজিনাল নেতার চরিত্র হতে পারে না। কথা বলেছেন কে? কথা বলেন। কিন্তু মুসলিম নেতা যারা হয়, ওরা নিজের জীবন দেবে, কর্মীদেরকে বাঁচাবে। লক্ষ্য করেছেন না আপনারা? আমার দেশের ওই সময়ের পুলিশ বাহিনী বলেছিলেন, এদের ভেতরে এমনই সাহস, একজনকে গুলি করি একজনই মরে, বাকিগুলা দৌড় দেয় না, বরং ওরা আরো সামনে আসে। এই অবস্থা যদি হয়, আমরা আর এদেরকে গুলি করে আমাদের অস্ত্র গোলা বারুদ সব শেষ হবে, কিন্তু এদেরকে স্থান ত্যাগ করানোর ক্ষমতা আমাদের হবে না। যখন এই তথ্য প্রকাশ করেছে, অহংকারী বলেছিলেন এটা কি বলো? আল্লাহ বললেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোদের যেখানে শেষ, আমার ধরা সেখানে শুরু। কথা কন ঠিক না ব্যাঠিক? এখান থেকে যারা শিক্ষা নিয়ে আগামীতে চলবে না, অপেক্ষা করেন। নমরুদ বিদায় নিয়েছে, ফেরাউন বিদায় নিয়েছে, হামান বিদায় নিয়েছে, কারুন বিদায় নিয়েছে, আবু জেহেল বিদায় নিয়েছে। তাদের অবস্থান ছিল এই অহংকার। এখান থেকে শিক্ষা নিয়ে যারা আগামীতে চলবে না, আপনাদেরও বিদায় নিতে হবে, মনে রাখতে হবে। সে আল্লাহ আছে না নাই? আল্লাহ বললেন, তোমরা কি দেখো না আমার হাত থেকে রেহাই পাওয়ার ক্ষমতা কারো নাই? উদাহরণটা দিলে দেওয়া যায়। এই তো সময় আসছে, আমার দেশের ছোট্ট ভাইরা, যুবক বন্ধুরা, অনেক মুরব্বীরাও বাঁশ থেকে ওই যে কাবারি বলেন তো নাকি, ওইটা ফাটায়া এরপরে চিকন চিকন খিলি তৈরি করা হয়, সেটা দিয়ে সুন্দর করে ঘুড়ি বানানো হয় কাগজ ওপরে অথবা পলি দিয়ে।